একদিন রাজকুমারী কুসুমবালা রাজ্য ভ্রমণের জন্য বেরিয়ে পড়ে। সে হাঁটতে হাঁটতে লোকালয় পেরিয়ে সে জঙ্গলের আরো মাঝখানে চলে আসে। সে যখনই জঙ্গলের মাঝখানে চলে আসে তখনই পাহাড় থেকে নেমে আসা নীলদানব সেখানে থাকে। তখন নীলদানব তার পথে বাধা হয়ে দাঁড়ায় এবং রাজকুমারীকে সামনের দিকে যেতে দেয় না। তখন নীলদানব তাকে বলে সে সামনের দিকে যেতে পারবে না, কিন্তু রাজকুমারীও সামনের দিকে এগিয়ে যেতে চায়, কারণ সে রাজ্য ভ্রমণে বেরিয়েছে। তাদের দুজনের কথার মধ্যে তারা একসময় একটি সিদ্ধান্তে এসে পৌঁছায়। তখন নীলদানব তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে সামনের দিকে যেতে দেবে। তখন রাজকুমারী তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন নীলদানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কোন রং দূর থেকে সব থেকে ভালো দেখা যায়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন রং দূর থেকে সব থেকে ভালো দেখা যায়। বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো লাল রং। এরপর রাজকুমারী নীলদানবের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর নীলদানব তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো বাংলাদেশের জাতীয় পাখির নাম কি। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি। বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো দোয়েল। রাজকুমারী নীলদানবের করা দ্বিতীয় ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর নীলদানব তার তৃতীয় ধাঁধাটি বলে, আর তার তৃতীয় ধাঁধাটি হলো এশিয়ার সবথেকে সুখী দেশের নাম কি। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, এশিয়ার সবথেকে সুখী দেশের নাম কি। বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ভুটান। রাজকুমারী নীলদানবের করা তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। তখন নীলদানব কোনো উপায় না পেয়ে তাকে যেতে দেয় এবং রাজকুমারী সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।